নাটের গুরু হচ্ছে এই পারাবত বারো লঞ্চ। মানে আসসালামু আলাইকুম, বরিশাল লঞ্চঘাট থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজ চোদ্দোই এপ্রিল বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে তিনটি লঞ্চ। আর আজকে বরিশাল লঞ্চঘাট থেকে একটি চমক রয়েছে যারা বরিশাল থেকে আজকে ঢাকায় যাচ্ছে তাদের জন্য। তো চমকটি হচ্ছে যে আজকে বরিশাল থেকে মানামি, পারাবত আঠারো এবং সবুরাজ নয় তিনটা লঞ্চই পঞ্চাশ টাকা করে ঢাকার ভাড়া। মানে বরিশাল থেকে পঞ্চাশ টাকা আজকে ঢাকার ভাড়া নেওয়া হবে তিনটা লঞ্চে। তো ঝালকাঠি থেকে সুন্দরবন বারো চলে আসছে এবং ঘাটের কাছাকাছি এসেই লঞ্চ মাস্টারের কন্ট্রোলের বাইরে চলে গেছে। মানামির সাথে সংঘর্ষ হবে এখনই। এসেই মানামির সাথে সজোরে একটি ধাক্কা লাগলো সুন্দরবন বারো লঞ্চের। উৎসুক জনতা ভিড় জমিয়েছে দেখার জন্য। আর ঘাটে অপেক্ষায় সুন্দরবন বারোর জন্য যাত্রীরা। এবং ঘটনাস্থলে নৌ পুলিশ এসেছে এবং সুন্দরবন বারো কর্তৃপক্ষের লোক আছে এবং মানামি কর্তৃপক্ষের লোক আছে। তো নৌ পুলিশকে জানাচ্ছে তারা বিষয়টা। এর মধ্যে যাত্রী ওঠা শুরু হয়ে গেছে সুন্দরবন বারো লঞ্চে। মানামি লঞ্চ থেকেই যাত্রী উঠতেছে সুন্দরবন বারোতে। আর এই হচ্ছে ঘাটের অবস্থা, যাত্রী আছে ব্যাপক পরিমাণ আজকে। আর এই হচ্ছে আজকে মানামি লঞ্চের ডেক যাত্রী, ভরপুর যাত্রী রয়েছে মানামি লঞ্চে। একদম সম্পূর্ণ ডেক হাউসফুল মানামির। আর এখন আছি পারাবত আঠারো লঞ্চের মেইন ডেকে। এটা হচ্ছে পারাবত আঠারো লঞ্চের মেইন ডেকের চিত্র আজকের। আর এই ডেকের ভাড়া আজকে হচ্ছে বরিশাল থেকে তিনটা লঞ্চ, তিনটা লঞ্চের ডেকের ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে।
আর এখন আছে শুভরাজ নয় লঞ্চের মেন ডেকে। আর এটা হচ্ছে শুভরাজ নয় লঞ্চের মেন ডেক। পারাবত বারো এবং শুভরাজ নয় থেকে মানামিতে একটু যাত্রী বেশি লক্ষ্য করলাম। আজকে পঞ্চাশ টাকার ভাড়ার প্রথম ট্রিপে শুভরাজ নয় বরিশাল থেকে ব্যাগার দিছে এবং ব্যাগার দিয়ে আবারও সামনে আসতে হবে এখন, কারণ কয়েকজন যাত্রী আসছে শেষ সময়। লঞ্চ থামিয়ে দিছে, ঘাটের দিকে আসতেছে ধীরে ধীরে। ব্যাগার দিয়ে আবারও আসতে হলো কয়েকজন যাত্রীর জন্য। তো মাত্র দুইজন যাত্রী উঠলো, এরপরে চলে যাচ্ছে বরিশাল থেকে আজকে প্রথম ট্রিপ হিসাবে শুভরাজ নয় লঞ্চ। তো আজকে দ্বিতীয় ট্রিপ হিসেবে বরিশাল নদীবন্দর ত্যাগ করছে পারাবত বারো লঞ্চ, শুভরাজ নয় পিছনেই আছে। আর আজকে পঞ্চাশ টাকার এই ভাড়ার ঘটনার নাটের গুরু হচ্ছে এই পারাবত বারো লঞ্চ। মানে তারা নাকি একশো টাকা করে ইয়ার্কি করে যাত্রী রাখতেছিল। তো এই ঘটনার সূত্রপাত থেকেই ওই সাইডে থাকা মানামি এবং এই সাইডে থাকা শুভরাজ নয় পঞ্চাশ টাকা করে যাত্রী উঠায়। তো এই পরে তিনটা লঞ্চই পঞ্চাশ টাকা করে আজকে যাত্রী নিয়ে যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর লাস্ট ট্রিপের জন্য আছে মানামি, সেও অলরেডি ব্যাগারের প্রস্তুতি নিয়ে নিয়েছে।
এবং আজকের শেষ ট্রিপে মানামি ছেড়ে যাচ্ছে বরিশাল লঞ্চঘাট থেকে রাত নয়টা চব্বিশ মিনিটে। আর পাশে আসে সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো আজকে যায়নি, যাত্রা যাত্রা বাতিল করছে। মানামি চলে যাচ্ছে আজকে লাস্ট ট্রিপে বরিশাল লঞ্চঘাট থেকে। আজকে বাকি দুইটা লঞ্চ থেকে মানামিতে যাত্রী অনেক বেশি।